যে বৌমা শুনো। হ্যাঁ বলো। এবার আর তোমার জামাই ষষ্ঠী খেতে যেতে হবে না, কারণ আমার মেয়ে মেয়ের জামাই আসছে, এবছর আর থাক, তোমার যেতে হবে না। কি করে মা, আজ তো আমিও ষষ্ঠী খেতে যাব আমার বাপের বাড়ি। তো তোমার ছেলে বলেছে আমি রেডি হচ্ছি, তার জন্য এই যে যাব, এই যে নেল পলিশ লাগাচ্ছি, আমি যাব ষষ্ঠী খেতে। ও বোন ওরা আসছে তো আসুক, তুমি রেঁধে বেঁধে খাও। বললাম তো যেতে হবে না, বললাম না তো যেতে হবে না, কারণ আমার মেয়ে মেয়ের জামাইয়ের প্রথম ষষ্ঠী, তো ওরা আসছে, তুমি তো প্রত্যেক বছর যাওই, এবছর আর যেতে হবে না তোমার, বুঝেছো? আমার মেয়ে মেয়ে জামাই আসবে তো অনেক রান্না বান্না করতে হবে, আমি একা তো পারবো না, আমার কোমরে ব্যথা অনেক, তো তুমি থেকে সব কিছু রান্না বান্নাটা করো। তো প্রত্যেক বছর তো যাওই, এবার কত আশা করে আছি আমি যে আমার মেয়েটা আসবে, মেয়ের জামাই আসবে, একটু ভালো মন্দ রেঁধে বেঁধে খাওয়াবো। তো আমি তো আর পারবো না, আমার কোমরটা ব্যথা, তো তুমি থেকো, এবছর আর তোমার যাওয়ার দরকার। তো আপনি আশা করে আছেন, তো আমার মা বাবাও তো আশা করে আছে যে আমার মেয়েটা আসবে, মেয়ের জামাইটা আসবে। আমার মার কি আসার কোনো দাম নেই? আপনার আসার দাম আছে? আমি যাবই, আমি বলেছি না আমি যাব, আমিও যাব। আমার মা বাবা তো আশা করে আছে দুটো ভালো মন্দ খাওয়াবে জামাইকে, জামাই মেয়েকে আর মেয়ের জামাইকে। বললাম তো যেতে হবে না, তো যেতে হবে না। আমার মেয়ে আসছে, আমার মেয়ের জামাই আর মেয়ের সেবা করো এবছর থেকে। আমার বাবু যাবে একলা, তোমার যেতে হবে না। তাই শেষ কথা, এত কথা বলো না তো বাবু।